স্বার্থের এই পৃথিবীতে আমরা সব সময় নিজেদের স্বার্থটা নিয়েই ব্যস্ত থাকি, কিভাবে নিজের লাভটা করা যায় সেই লাভ নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু এই স্বার্থের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, তাদেরকে জানাই হাজারো স্যালুট। ঠিক তেমন একটি পরিবার আলোর দিশারী শিক্ষা পরিবার, যারা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন সুবিধা বঞ্চিত শিশুদের জন্য। হঠাৎ দেখা হয়ে গেল তাদের সঙ্গে। এই ভাইকে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, উনি খুব সুন্দরভাবে প্রতিটি কথার জবাব দিলেন। উনি একা নয়, এখানে ওনার বন্ধুরা সকলে মিলে কাজ করছে। বেশ কিছু বন্ধু আছে, তারা সকলে লেখাপড়া করে। লেখাপড়ার পাশাপাশি যে যখন সময় পায় তখন এসে এখানে সময় দেয়। ওনার কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। উনি আমাকে এটাও বলেছে যে আমার এই স্কুলটাকে একটু আপনি প্রচার করে দিবেন। আমি ওনাকে বললাম, আপনার এখান থেকে লাভ কি আসে এবং বেনিফিট যাকে বলে। উনি বললেন, আমার কোনো লাভ নেই, আমি পুরো নিঃস্বার্থভাবে কাজ করি। আমার অসম্ভব ভালো লেগেছে, এতটা নিঃস্বার্থভাবে কয়জন কাজ করতে পারে। এক পর্যায়ে আমি ওনাকে বলেই ফেললাম, তাহলে কি বলতে পারি আপনি একজন সাদা মনের মানুষ? উনি হেসে ওঠেন। আসলে হাসিটাও বেশ সুন্দর ছিল। সত্যি উনি একজন সাদা মনের মানুষ। শুধু উনি না, ওনার যে বন্ধুরা আছে তারাও, তাদের সঙ্গে আজ আমার দেখা হয়নি। আর এখানে যে ছেলে মেয়েগুলো ছিল, ওদের মনোবলটা এত শক্ত ছিল। আমি যখন ভিডিও করছিলাম ওরা কিন্তু একবারের জন্য আমার দিকে তাকায়নি, নিজেদের মতো করে নিজেদের কাজ চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন আমি ওদেরকে জিজ্ঞাসা করছি তখন মাথা উঁচু করে মিষ্টি মিষ্টি হেসে তারা জবাব দিচ্ছে, কিন্তু তারা তাদের কাছ থেকে এতটুকু নড়েনি, এতটুকু তাদের মনোযোগ তারা অন্যদিকে দেয়নি। তাদের এই মনোবলটা এত শক্ত, আর এই মনোবলটাই বলে দেয় তারা একদিন অনেক কিছু করবে। আমার সেই বিশ্বাসটা কেন যেন তাদের প্রতি চলে এসেছে, এতটা শক্ত তারা সত্যি। তাদের পরিবার আছে, তারা বিভিন্ন স্কুলে এবং মাদ্রাসাতে লেখাপড়া করে, কিন্তু পরিবারের সামর্থ্য নেই তাদেরকে কোনো একটা টিচার দিয়ে পড়াবে, তাই তারা এখানে এসেছে। এমনকি তাদের গার্ডিয়ানরা যে তাদেরকে পড়াবে সেই সামর্থ্য বা সে ক্ষমতাও তাদের নেই, তাই তারা এখানে এসে লেখাপড়া করছে। এটা বগুড়া শহরের পৌর পার্ক নামে পরিচিত। আপনাদের যদি পরিচিত কেউ থেকে থাকে সুবিধা বঞ্চিত এরকম কেউ, তাকে এখানে পাঠাতে পারেন, তারা নিঃস্বার্থভাবে পড়াবে। এখানে যে একটু বড় মেয়ে আছে বা ছেলে আছে, তারা ছোট ছেলে মেয়েদের পড়া কমপ্লিট করে তাদের পড়া ধরছে, পড়াটা শেষ করে দিচ্ছে। নিজেরা নিজেদের মধ্যে কিভাবে সহযোগিতা করা যায় তারা এটাও এখান থেকে শিখে নিচ্ছে, অনেক কিছু শিখছে। শুধু যে লেখাপড়া শিখছে তা না, একজন আরেকজনের প্রতি কীভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় সেটাও তারা খুব সুন্দর করে শিখে নিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে। শুধু যে তারা একাডেমি শিক্ষায় শিক্ষিত হচ্ছে তা না, তারা কিন্তু সহযোগিতায় শিখছে। এ ধরনের ছেলেগুলোই কিন্তু বড় হয়ে একদিন দেশের জন্য অনেক কিছু করবে ইনশাল্লাহ। প্রতিটা বাচ্চা ছিল ফুলের মতো ফুটফুটে সুন্দর, আর তাদেরকে কয়েল দিচ্ছে যেন মশা না ধরে। এগারো বছরের পথ চলা যেন চলতেই থাকে আজীবন, সারা জীবন। এটাই সবসময় প্রার্থনা করি তাদের জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।